ফাদরি গির্জা থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে কাফেলার ভিতরে ঢুকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ফেললেন। হঠাৎ করে এসে হাত ধরে ফেললেন। হাত ধরে তিনি বলে ফেললেন, হাযা সাইয়্যিদুল আলামিন, হাযা রাসূলু রাব্বিল আলামিন, ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন। ফাদরি বলতে চাচ্ছেন, ইনি বিশ্ব সর্দার হবেন, ইনি রব্বুল আলামিনের পয়গাম্বর হবেন। আল্লাহ রব্বুল আলামিন ইনাকে সমগ্র জাহানের জন্য রহমত হিসাবে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। ফাদরি হাত ধরেই বললেন, আর কাউকে কিছু বললেন না। সাথে সাথে কাফেলার মধ্যে ঢুকেই শিশু মুহাম্মদ, 12 বছর 10 মাস, 2 মাস 10 দিন যার বয়স, ধরে বললেন, হাযা সাইয়্যিদুল আলামিন, হাযা রাসূলু রাব্বিল আলামিন, ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন। ইনি হচ্ছেন বিশ্ব সর্দার, ইনি বিশ্বকে নেতৃত্ব দিবে, ইনি বিশ্বের নেতা হবেন, ইনি বিশ্বের পয়গাম্বর হবেন। ইনি আল্লাহ তাআলা ওনাকে পয়গাম্বর হিসাবে প্রেরণ করবেন। ইনাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরা জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করবেন। পুরা কাফেলা হতভম্ব হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। এই ফাদরির নাম ছিল বাহিরা। কুরাইশের কাফেলা বাহিরা ফাদরিকে প্রশ্ন করলেন, হে ফাদরি, তুমি যে কথাগুলো এখন বললা, তুমি কিভাবে বললা, কোথায় পাইলা, তুমি কিভাবে জানতে পারলা? ইনি যে বিশ্ব সর্দার হবেন, আল্লাহর পয়গাম্বর হবেন ইনি, এমনকি ইনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করবেন, তুমি জানতে পারলা কিভাবে? কোথায় পাইলা তুমি? বাহিরা ফাদরি উত্তর দিলেন, হে কুরাইশরা শোনো, আমি তাওরাত, জবুর, তাওরাত, ইনজিল কিতাব পড়েছি। সেই কিতাবের মধ্যে এই নবীর বিস্তারিত সব কিছু সেখানে বর্ণনা করা আছে। সুবহানাল্লাহ। এই নবীর কথা শুধু কোরআনে না, পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ আছে, সমস্ত ধর্মগ্রন্থের মধ্যেই এই নবীর নাম আছে।